সিঁদুর না পড়লে স্বামীর অমঙ্গল হয়।
বৌমা, ও বৌমা, কোথায় গেল? সময় চলছে, রেডি হয়নি। ও বৌমা, কোথায় গেলে? যাবে না তুমি? দেরি হয়ে যাচ্ছে। উফ। হ্যাঁ মা, ডাকছিলে? আমি চান করছিলাম। স্নান করছি তো সিঁদুর পরোনি যে, শাড়ি পরোনি? হ্যাঁ দেখছি লেট হয়ে গেছে।
এই মা, একদম ভুলে গেছি।
ভুলে গেছি মা সিঁদুর পরতে। স্নান করা হয়ে গেছে, তুমি সিঁদুরটুকু পরোনি? লিপস্টিক লাগিয়েছো, কাজল লাগিয়েছো, সিঁদুর পরতে ভুলে গেছো? বাহ, কি কথা শোনো মেয়ে। জানো না সিঁদুর না পরলে যে স্বামীর অমঙ্গল হয়? আমাকে দেখ, এই পঁয়ত্রিশ বছর তিরিশ বছর ধরে সংসার করছি, আজ পর্যন্ত সিঁদুর ছাড়া কোথাও বের হইনি। আজ আমি না বললে তো তুমি বের হয়ে যেতে। সবাই কি বলতো বলো তো? তোমাকে বলছি, সিঁদুর লাগাও, শাড়ি পরো, চলো, দেরি হয়ে যাচ্ছে, ওদিকে আবার ডাক পড়বে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, শাড়ি পরবো আর সিঁদুরটা পরবো, আসছি। হ্যাঁ মা চলুন, আমি রেডি হয়ে গেছি, কাকিমারা ওখানে ওয়েট করছে, আমি পুরোপুরি রেডি, দেখুন চলুন। হ্যাঁ বৌমা আমি রেডি, চলো। তোমার হয়ে গেছে? আচ্ছা তো চলো যাওয়া যাক, সময় হয়ে গেছে। এক মিনিট শোনো, আজ তো আপনি সিঁদুর লাগাননি, সেদিন না বললেন। হুম, আজ আমি সিঁদুর দিতে ভুলে গেছি? এটা কি কথা, এ কি অনিয়ম?
Oh my god.
হ্যাঁ হয় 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 মা, কখনো কখনো ভুলে যায়, তাই লাগিয়ে নিন, লাগিয়ে নিন। আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাইরে, তারপর না হয় যাওয়া যাবে। দাঁড়াও আমি আসছি সিঁদুরটা লাগিয়ে। হ্যাঁ খুলে গেছি, ঠিক আছে।